নামি দামি ব্র্যান্ডের সাবান ব্যবহার না করে আপনার বাচ্চার জন্য আপনিও ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন অনেক সুন্দর একটি সাবান এবং কি উপকারী সাবান। মাত্র দুইটি পাতা দিয়ে।
যে সাবানে থাকবে
না কোনো প্রকার ক্ষার থাকবে না, কোনো প্রকার কেমিক্যাল, যা আপনার সন্তানকে অনেক বেশি ভালো রাখবে, সুরক্ষা রাখবে।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন এবার শুরু করি কি কি দিয়ে আমি সাবানটা তৈরি করেছি। প্রথমে আমি এখানে বড়ই পাতা, তারপর নিম পাতা নিয়েছি, আর নিয়েছি সাবান পেস্ট, যা না হলে আপনারা সাবান তৈরি করতে পারবেন না। এবার খুব ভালো মতো আমি পাতাগুলো ক্লিন করে নিয়েছি। ক্লিন করে নেওয়ার পরে আমি এগুলো ব্লেন্ডার করব। ব্লেন্ডার করা শেষ। এরপরে আমি এই পাতাগুলো ছাঁকনির মাধ্যমে খুব সুন্দর মতো ছেঁকে নিব, বা নেটের মাধ্যমে খুব সুন্দর মতোটা আমি ছেঁকে নিয়েছি। আপনাদের হাতের কাছে যাই থাকে সেটা দিয়ে আপনারা খুব ভালো মতো ছেঁকে নেবেন। অবশ্যই 2 থেকে 3 পা ছাঁকবেন, এর মধ্যে জানি কোনো পাতা দানা ভাব না থাকে, তাহলে শিশুকে ব্যবহার করার সময় শিশুর ত্বকে লাগতে পারে, সে কারণে ওদের বিক্ষিত বা বিরক্ত লাগতে পারে, যার কারণে এটা খুব ভালো মতো আপনারা নেবেন।
ছেঁকে
আরেকটা কথা বলি, আমি কিন্তু আমার বাচ্চাকে কখনোই বাহিরের কোনো প্রোডাক্ট ব্যবহার করি না। আমি সবসময় অর্গানিকভাবে ঘরে বসেই আমার যা যা প্রয়োজন বা আমার বাচ্চার যা যা প্রয়োজন আমি ওইটা করে বানিয়ে ফেলি।
ঝটপট
কারণ হচ্ছে বাহিরের প্রত্যেকটা জিনিসে অনেক পরিমাণ কেমিক্যাল থাকে বা অনেক রকম সমস্যা থাকে, যার কারণে আমি সবসময় বাহিরের প্রোডাক্ট থেকে আমি আমার বাচ্চাকে দূরে রাখি। যাই হোক, আমি কথা বলতে বলতে এখানে সাবান বেসটা দিয়ে দিয়েছি। বলতে ফুটন্ত গরম পানির মধ্যে স্টিলের একটি পাত্রের মধ্যে আমি সাবান বেসটা দিয়েছি। এই সাবান বেসটা খুব ভালো মতো গলিয়ে নিতে হবে। মনে রাখবেন, সাবান বেসটা গলানোর সময় আপনারা কখনোই নাড়া থামাবেন না। নাড়া থামিয়ে দিলে এইটা এক হয়ে জমাট বেঁধে যেতে পারে। আপনারা যত বেশি নাড়বেন সাবানের বেসটা অনেক বেশি গলে যাবে। সেক্ষেত্রে আপনাদের সাবানটা খুব ভালোভাবে হয়ে যাবে।
আরেকটা কথা বলি, আমি যে দুইটা পাতা ব্যবহার
করেছি নিম পাতা আর বড়ই পাতা, এই দুইটা কিন্তু অনেক উপকারী পাতা আর কি শরীরের জন্য, যার কারণে আমি এই দুইটা পাতাই চুজ করছি। এরপরে আমি কি করেছি, সাবান বেচের মধ্যে আমি খুব সুন্দর মতো পাতার যে লিকুইডটা, সেই লিকুইডটা দিয়ে দিয়েছি। লিকুইডটা দেওয়ার পরে আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে নিব। এই যে দেখেন, আমি নাড়তে নাড়তে জিনিসটা কিন্তু একদম আঠালো আঠালো টাইপের হয়ে গেছে। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, খেয়াল করলেই দেখতে পারবেন যে জিনিসটা কিন্তু অনেক বেশি আঠালো হয়ে গেছে। তো আঠালো হয়ে গেলেই আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বেসটা বা আপনাদের সাবানটা খুব পারফেক্টভাবে হয়েছে। এরপর আমি যেই মোল্ডে সাবানটা তৈরি করব বা সাবানটা জমাবো সেই মোল্ড আমি তৈরি করে নিয়েছি। যাই হোক, এরপরে আমি সেই মোল্ডে ঢেলে দিয়েছি। যদি আপনাদের কাছে কোনো মোল্ড না থাকে আপনারা প্লাস্টিকের পাত্রে এটা জমাতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো ফাইনালি আমার সাবানটা সম্পূর্ণভাবে রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। আর এমন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং কি আমাকে সাপোর্ট।